নমস্কার, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর গলাটা ভারী ভারী লাগার কারণ হলো আমার সর্দি লেগেছিলো, তার জন্য কথাটা এইভাবে আসছে। তো বন্ধুরা, তোমরা হয়তো নাটাবাড়ি পার্ট ওয়ানে দেখেছো যে আমরা স্বাদ খেয়ে তারপর চলে আসলাম মানে দিদির বাড়ি, তারপরে আসলাম পিসির বাড়িতে। তো যেহেতু রাতটা আজ রাতটা এখানেই থাকবো, তো আমরা প্রথমে চলে আসলাম রিমার ঘরে। তো রিমা আমাকে নাইটি দিল পরার জন্য। আর এইদিকে দেখো দুটো বাচ্চাই কার্টুন দেখায় ব্যস্ত হয়ে গেছে। আর এই ঘরে এসে দেখি মানে আমার ননদও শুয়ে পড়েছে বাচ্চা নিয়ে, আর ওই পাশে মা শুয়ে পড়েছে। আর এই দেখো নিচে রান্নাবাড়ির ব্যবস্থা করা হচ্ছে। এটা কিসের রান্নাবাড়ি? এটা হচ্ছে আমাদের জেঠি শাশুড়ি যে নাকি তো নিরামিষ খায়, জানোই তো তোমরা, তো তার জন্য পিসি শাশুড়ি সব বাসন বের করে দিয়েছে নিরামিষ। তো আমি এখানে মানে মাথা ব্যথার জন্য চা খেয়ে নিলাম। তো এখানে জেঠি শাশুড়ি এখন খিচুড়ি বানাবে। তো আমরা এখানে বসে বসে অনেকক্ষণ গল্প গুজব করলাম। তো দেখো খিচুড়ি এই যে হচ্ছে। তো আমি একটু ঘুরে আসি রিমার ঘর থেকে আর মৌয়ের ঘর থেকে। তো ঢুকেই দেখলাম রিমা তো গেম খেলায় ব্যস্ত, ছেলেও পাশে শুয়ে শুয়ে গেম খেলছে, ঋদ্ধি মামামণি তো ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে চলে যাব এখন মৌয়ের ঘরে। এইদিকে দেখো বাইরে বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে আসলাম মৌয়ের ঘরে। এসে দেখি মৌয়ের ছেলেও ঘুমিয়ে পড়েছে আর মৌ বসেছিল। তো আমি একটু গল্প গুজব করে আসলাম। আস্তে আস্তেই দেখি খিচুড়ি রেডি। আর এদিকে পাতায় পাতায় বেড়ে দিয়েছে পিসি, আমাদের জন্য বেড়েছে। দেখো আমরা তো খেয়েই আসলাম, কিভাবে খাবো, তবুও খেতে হলো, জানোই তো জোর করে আদর করে দিলে তো খেতেই হয়। তো একটুখানি খেয়েই ঘুমিয়ে পড়লাম আমরাও। তো সকালে উঠে আমি চাটা করলাম। তো যেহেতু আমাদের সকালে উঠেই আসার কথা ছিল, তার জন্য আমি খুব সকালে মানে ছয়টাতেই উঠেছিলাম। তো এখন দেখো ঋদ্ধিমা আমাকে নিয়ে যাচ্ছে কোথায়। তো ঋদ্ধিমা মামনি আমাকে নিয়ে যাচ্ছে ওদের পুকুরে। তো পুকুরে কি আছে সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো টোটো কাকু যেহেতু রাত্রে এখানে ছিল, তো টোটো কাকু মানে ওদের পুকুরটায় মাছ ধরলো এতক্ষণ। তো এখানে যেমন বড়শি দিয়ে মাছ মারে সবাই, তো বড়শি ফেলেছিল, অনেকগুলোই মাছ উঠেছে। দেখো বালতিতে কত বড় বড় মাছ। তো বেশি বড়ও না, মানে মাছগুলো মানে দু মাস তিন মাস হলো ছেড়েছে, তো বেশি বড়ও হয়নি। কিন্তু যেহেতু পুকুরের মাছ জানোই তো আমরা এসছি, আর পুকুরের মাছ রান্না না করলে হয়। তো পিসি বলেছিল টোটো কাকুকে যে কয়েকটা মাছ ধরে নিয়ে আসো, আমরা মানে খাবো জন্য। যার জন্য এই যে টোটো কাকু মাছ ধরছে। তো আমরা এসে দেখলাম মাছ ধরা কিভাবে ধরে। তো কয়েকটা কাকু মাছ ধরে আবার ছেড়েও দিল, কারণ পোনা মাছ ছিল, বেশি ছোট মাছ তো খেতে টেস্ট লাগে না, তোমরা জানোই ভালো করে। তো এগুলো তার জন্য ছেড়ে দিল আবার, কারণ একটু বড় হলে তারপরে তুলবে। তো আমি এদিকে মাছ ধরা দেখে কিন্তু চলে আসলাম আবার বাড়িতে।
এসে জোর করে ছেলেকে ধরে নিয়ে গেলাম আর রিমাকেও নিয়ে গেলাম। তো রিমা তো গিয়েই মাছ ধরা শুরু করে দিয়েছে। আর দেখো রিমা এক এক দুইবারে কতগুলো মাছ ধরতে মানে শুরু করে দিয়েছে। ও খুব ভালো মাছ ধরতে পারে। তো ছেলেকে দেখালাম, ছেলে দেখে কিন্তু খুব ওর মানে ইচ্ছা হচ্ছিল মাছ ধরার। তো রিমা কাকিমণির কাছ থেকে ও ভালো করে শিখে নিল কিভাবে মাছ ধরতে হয়। তো রিমা ওকে দেখিয়ে দেখিয়ে দিল এইভাবে মাছ ধরবে। আর এদিকে দেখো আমরা সবাই দেখছি কিভাবে মাছ ধরে। তো আমরা এখন দেখব যে আমার ছেলে মাছ ধরতে পারে কি না। তো ওর কিন্তু এটা প্রথম মাছ ধরা, কারণ ও ছোটবেলার থেকে এইরকম পুকুরে মাছ ধরা বা কি ও দেখেছে হয়তো টিভিতে, কিন্তু ও কোনোদিন ধরেনি। দেখো ও কতটা খুশি মাছ ধরতে পেরে। তো এখানে আমরা দেখছি পরের বারের জন্য, যে দেখি পরের বার ও মাছ ধরতে পারে কিনা। আমিও কিন্তু কয়েকটা মাছ ধরেছিলাম, হয়তো তোমরা সেটা আমার ইসেতে দেখেছো, মানে শর্ট। আর মাছটা ধরার পরে কিন্তু ওর মুখে কিন্তু একটা খুব সুন্দর হাসি এসেছিলো, কারণ মানে ওর এটা অভিজ্ঞতাটা খুব মানে সুন্দর অভিজ্ঞতা ছিল, মানে জীবনে ফার্স্ট মাছ ধরা। তোমরা জানোই সবারই থাকে একটা অভিজ্ঞতা। তো ছোটোবেলায় এই অভিজ্ঞতাটা ওর মনে থাকবে হয়তো বড় হলেও, যে আমি মার মানে বাবার পিসির বাড়িতে গিয়ে মাছ ধরেছিলাম। তো ওখানে পরের বার আরও ট্রাই করছে যদি পারে, কিন্তু পরের বার ও পারেনি। তো ও দ্বিতীয়বার যখন মাছ ধরার জন্য ছিপটা ফেলেছিল তখন এমন টান দিয়েছে ছিপটা একদম কিন্তু গিয়ে সেই মানে যে তোমরা উপরে তারগুলো দেখতে পাচ্ছ কারেন্টের তার, ওখানে গিয়ে আটকে গেছিলো। তারপর তো অনেক চেষ্টা করলাম সবাই মিলে, তারপর টোটো কাকুও অনেক চেষ্টা করলো যে তারটার সাথে মানে তারটার থেকে কিভাবে ছিপটার মানে সুতাটা আলাদা করা যায়, খোলা যায়, কিন্তু খোলার কোনো ব্যবস্থা ছিল না, একদম পেঁচে গেছিলো। তো দেখো অনেকটা ট্রাই করা হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখলাম। তো তারপর আর কি মাছ ধরা শেষ। আর এদিকে দেখো হাঁসগুলো কিভাবে মাঠে খেলছে জলের মধ্যে। তো এইগুলো কিন্তু সব পিসিদেরই ক্ষেত। তো এখানে কিছুদিন আগেই ধান গেড়েছে পিসিরা। তো এদিকে এসে দেখলাম জেঠিমার মানে পরোটা ভাজাও কমপ্লিট, এখন তরকারি করছে। আর এদিকে মৌ মাছগুলো বেছে এগুলোকে ভাজতে শুরু করে দিয়েছে। তো আর এদিকে রাখা হয়েছিল মাংস, আর রিমা তো হেল্প করছে মৌকে। তো আমি একটু ক্লিক করে নিলাম। এদিকে মাংসর জন্য সব রেডি করা হয়েছে। এখন আমি পরোটা খাবো মাছ ভাজা দিয়ে। আর এদিকে মাংসগুলো পিসি এসে রান্না করবে, পিসির হাতে মাংস খুব ভালো হয় খেতে। তো আমাকে পিসি পাঠিয়ে দিল দোকানে গরম মশলা আনতে আর জিরে গুঁড়ো আনতে। তো আমি যাচ্ছি দোকানে, দেখো ছাতা নিয়ে, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আর তখন কিন্তু বেলা বারোটা বাজে। তো আমি এখন যাব দোকানে। আমরা কিন্তু আটকে গেছিলাম কিসের জন্য? শুধুমাত্র এই বৃষ্টির জন্যই। তাছাড়া কিন্তু আমাদের এতক্ষণ থাকার মতো কোনো প্ল্যানই ছিল না। আমরা অনেক সকাল সকালই বেরিয়ে পড়তাম, কিন্তু যখনই বেরোবো তখনই কিন্তু বৃষ্টিটা শুরু হলো। তো তার জন্যই আমরা খাওয়ার জন্য আটকে গেলাম যে পিসি বলল বৃষ্টি যখন পড়ছে তখন খাওয়া দাওয়া করেই যেতে হবে। তো যেহেতু মাছও ধরা হয়ে গেছিলো, এখন আমি যাচ্ছি এখন দোকানে। তো দোকানটা কিন্তু একদম রাস্তার কাছাকাছি, দেখো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার হাতটা কেটে গেছে, তোমাদেরকে দেখালাম কিসের জন্য কেটে গেছে পরে বলবো। তো ওই যে সামনে দেখছো বাঁদিকে টিনের, ওটাই হচ্ছে পিসিদের দোকান। তো এই যে রাস্তা দিয়ে আমি এই গ্রামের রাস্তা থেকে যে উঠলাম, উঠেই মেন রাস্তাতে উঠেই এই যে বাঁদিকের দোকানটাই হচ্ছে পিসিদের। এখানে একটাই দোকান এখানে গালামালের। তো এই যে পিসা আমাকে খরচা দিল, ডাল, তারপর জিরে গুঁড়ো, তারপর গরম মশলা, আর ছিল গুটকা, এটা রিমা খায়, যার জন্য আমি নিয়ে যাচ্ছি এখন বাড়িতে। তো রান্না বান্না হয়ে গেলে কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দেব, কারণ আমার স্নান আগেই কমপ্লিট। তো এদিকে দেখো একটা মাসান মন্দিরও আছে বাঁদিকে। তো আমি এই যে নেমে যাচ্ছি, এখানে জোড়া কদম বললেই, মানে নাটাবাড়িতে এসে জোড়া কদম বললেই সবাই চেনে, মানে পিসিদের বাড়ির সামনটাকেই জোড়া কদম বলে। আর দুধারের রাস্তাটা দেখো কত সুন্দর, দুপাশেই ক্ষেত। আর এই যে পিসিদের এখানে মন্দির। আর এখন আমি ঢুকে যাব পিসিদের বাড়ি। এটা হচ্ছে কিন্তু পিসিদের মানে বাইরের উঠোন, আর এটা ভেতরে উঠোন, গেট দিয়ে ভেতরে ঢুকলে। আর ঢুকতে ঢুকতে দেখলাম জেঠি শাশুড়ি অনেক কিছু রান্না কমপ্লিট। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো, তারপরে কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো। আবার কবে দেখা হবে জানি না। তো আমরা খুব মানে খুব খারাপ লাগছিল আমাদের বাড়ি যেতে। তো ওদের সঙ্গে লাস্টবারের মতো দেখা করে নিলাম। তো ওদেরকে বললাম যেতে, আমরা এখন চলে যাব আমাদের যার যার বাড়িতে। তো এখন কিন্তু বাজে দুপুর তিনটা। তো আমরা চলে যাচ্ছি বাড়ি। আমাদের যায় যায় যেরকম অনেক মিল, সেরকম ওদের যা ননদের মধ্যেও কিন্তু অনেক মিল। তো তাই ওরাও বিদায় সেরে নিল ওদের। তো আমরা এখন বাড়ি চলে যাব। এদিকে ছেলে ওর কাকাতো ভাইয়ের সঙ্গেও একটু কোলাকুলি করে নিল। এখন টাটা দিয়ে সবাইকে টাটা করে দিয়ে চলে যাচ্ছি নাটাবাড়ির থেকে। তো আমরা যাচ্ছি এখন বাড়ি। খুব খারাপ লাগছে যেতে, কি করব আর, যেতে তো হবেই যার যার বাড়িতে বলো। তো ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগলো ব্লগটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। টাটা।